কি আওয়ামী লীগ, সকল দল মতের মুসলমানের একটাই দাবি, অনতি বিলম্বে স্বাধীন বাংলায় শয়তান কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে। এই দাবি আদায়ে যদি জান মাল দেবার ডাক আসে, তারা তারা প্রস্তুত আছেন হাত।
একটা হেলিকপ্টার হইলো
প্রিয় ভাইরা,
ওদের লেগে হলো মায়া
প্রিয় ভাইরা, কাদিয়ানীদেরকে অর্থনৈতিক সহযোগিতা করবেন না, করেন কি করেন? প্রাণ কোম্পানির যত জিনিস তাদের, প্রাণ সেজান কোম্পানির জুস তাদের, আর এফ এল এর পণ্যগুলো তাদের, প্রথম
ভিডিও করে কেডা? বক্তার ভিডিও করে কেডা?
না বক্তা আমি আজকে আইছি না।
আলো, ডেলি স্টার, ভীষণ এগুলো তাদের।
এটা এটা শুনতে শুনতে আর ভাল লাগে না।
এগুলো ধরবেন না, কিনবেন না, বেচবেন না, নৈতিক দায়িত্ব হিসেবে মনে থাকবে।
এই এই এগুলো কাদিয়ানি কাদিয়ানি আর ভাল লাগে না।
আগামী পনেরোই নভেম্বর সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশের সকল আলেম ওলামার পক্ষ থেকে হেফাজত, তাহরিক, কওমি মাদ্রাসা বোর্ড, ওলামায়ে আহলে সুন্নত, ওলামায়ে দেওবন্দ, কওমি সবার সম্মিলিত প্রচেষ্টায় হেফাজতের নেতৃত্বে মহাসমাবেশ সোহরাওয়ার্দী উদ্যানে। আমি তো থাকবোই, আপনাদেরও যেতে হবে। যাবেন ইনশাআল্লাহ। আরেকটি অমুসলিম সম্প্রদায় আমাদের যুবকদের ক্ষতি করতেছে, এটা হচ্ছে হিজবুত তাওহীদ। এটা হিজবুত তাওহীদ না, হিজবুত শয়তান। এটা আকীদা খুব খারাপ। এরা মানুষকে বলে যে দাজ্জাল বলতে কিছু নাই, আমেরিকায় দাজ্জাল। এটা কেন বলে জানেন? কারণ দাজ্জাল হত্যা করতে কে নামবে? ঈসা ইবনে মারিয়াম। নবী পরিচয় না, উম্মত পরিচয়। ঈসা মাসিহ যে আকাশ থেকে নামবে, এটা অস্বীকার করাও কুফর। আর এটা তো তারা বলতে পারে না, বলে দাজ্জালই তো নাই, তার মানে ঈসা নামার দরকার কি? এরকম কুফরি আকীদা তারা প্রচার করে। তারা বলে নামাজ হচ্ছে ট্রেনিং, ওযু থাকলেও নামাজ হবে, ওযু ছাড়া নামাজ হবে। তারা বলে বোরখা পর্দা এগুলো শরীয়তে নাই, মেয়েদের বোরখাকে বলে বাক্স। ওরা বলে ছেলে মেয়ে রাজি থাকলে বিয়ে ছাড়াও দৈহিক সম্পর্ক হতে পারে। এই হিজবুত তাওহীদ হচ্ছে জিন্দিক, জিন্দিক, জিন্দিক। আরেকটা মুসলিম সম্প্রদায় খ্রিস্টান মিশনারি, তারা হাত দিচ্ছে আমাদের স্বাধীনতায়। তারা চাচ্ছে পার্বত্য চট্টগ্রামকে আলাদা করে একটা খ্রিস্টান রাষ্ট্র বানাতে। এই সুযোগ দিবেন? এক সাগর রক্তের বিনিময় হলেও খ্রিস্টান মিশনারিদের অপতৎপরতা বাংলার মাটিতে দাফন করে দিব ইনশাআল্লাহ।
ইসকনের ব্যাপারে একটা কথা বলি। ইসকন হচ্ছে ইসলামের শত্রু, মুসলমানের শত্রু, দেশের শত্রু। তাদের বিশ্বাসকে যদি ভেঙে দিতে না পারেন মুসলমান, ইসকন একজন ইমামকে হাইজেক করছে তা না, প্রত্যেক আলেম ওলামা পীর মাশায়েখের গায়ে তারা হাত দিবে যদি ইসকনকে নিষিদ্ধ করা না হয়। ঢাকা প্রেস ক্লাব মানব বন্ধনে আমি সরকারকে বলেছি, যদি বাংলাদেশের সবচেয়ে পুরনো রাজনৈতিক দল আওয়ামী লীগ নিষিদ্ধ হতে পারে, যদি সেনা কর্মকর্তাদের বিচার হতে পারে, তো বাংলাদেশ ইসকন কেন নিষিদ্ধ করা হবে না? ইউনূসের কাছে জানতে চায় বাংলাদেশের মুসলমান। উগ্রবাদী হিন্দু সংগঠন ইসকন, এটা নিষিদ্ধ করতে হবে। ইসকনের কোন কার্যক্রম ব্রাহ্মণবাড়িয়াতে করতে দেওয়া হবে না। রাজি আছেন? ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি এখন উঠে যাচ্ছি, দোয়া হবে।
সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ আখাউড়া উপজেলা ইজিবাইক শ্রমিক সমিতির উদ্যোগে আজকের এই মাহফিল হয়েছে। যারা কষ্ট করেছেন আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা। বসেন, সবাই বসেন, হুজুর দোয়া করবেন, দোয়া করবেন, দোয়া করবেন, দোয়া। উপস্থিত আছেন আমাদের বেলজিয়াম সুমন ভাই, উনি এই মাহফিল বাস্তবায়ন করতে গিয়ে এক লক্ষ টাকা প্রতি বছর দিয়ে দিবেন ইনশাআল্লাহ। আবুল কাশেম খান সাহেব, ওনার জন্য দোয়া চাই, উনিও বড় ডোনার। তারপরে আমার চালুই কাঁচা গ্রামের কৃতি সন্তান জনাব আমির হামজা সাহেব, উনি উপস্থিত হয়েছেন, ওনার জন্য দোয়া চাই। আজকের এই সম্মেলন বাস্তবায়ন করতে গিয়ে যারা অর্থ দিয়ে, কথা দিয়ে, সময় দিয়ে আপনারা সহযোগিতা করেছেন, সকলের জন্য হুজুর দোয়া করবেন। জিন্দা মুর্দা যারা দুনিয়াতে নাই, সকলের জন্য হুজুরের কাছে বিনীত নিবেদন দোয়া করার জন্য।
এই তো বেলজিয়াম সুমন, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আচ্ছা, আমাদের আমির হামজা কই? কই আমির হামজা? আচ্ছা আচ্ছা, আমির হামজা আমার খুব স্নেহের, আদরের ভক্ত মুরিদ। মানে আল্লাহ দ্বীনের জন্য যে কিভাবে দান করে আমির হামজা, এটা আমি ভাষায় প্রকাশ করতে পারবেন না। আপনার দোয়া করবেন আল্লাহ যেন ওর ব্যবসায় কোটি কোটি গুণ বরকত দেন। আমি ওলামায়ে কেরাম, প্রবীণ আলেমরা এসেছেন, তাদের জন্য দোয়া চাই। বিশেষ করে আমি একটা দাওয়াত দিয়ে যাচ্ছি, আগামী তিরিশে নভেম্বর দিনের বেলা আমি আসতেছি তারাগঞ্জ, তারাগঞ্জ দরবারে ইনশাল্লাহ আপনারা যাবেন। দিনের বেলা আসবো, দুইটার মধ্যেই থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রিয় ভাইরা, আসুন মোনাজাত করি এখন। আমার তিনটা কিতাব স্টেজে আছে, যারা পারেন নিয়ে যাবেন। নির্বাচিত তাফসীর প্রথম খণ্ড সূরা ফাতিহার তাফসীর, নির্বাচিত তাফসীর দ্বিতীয় খণ্ড সূরা ইখলাস আর নিয়তের হাদিসের ব্যাখ্যা, এগুলো নিয়ে যাবেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা আখাউড়া উপজেলা ইজি বাইক মালিক শ্রমিক উদ্যোগে আয়োজিত আজকের মাহফিলে তোমার অসংখ্য নেককার বান্দা নিয়ে দুটো হাত তুলেছি মাবুদ। এতগুলো মানুষের মধ্যে যার দুটো হাত তোমার ভালো লাগে তার দুটো হাতের বিনিময়ে আমাদের জিন্দেগির সব গুনাহ তুমি মাফ করে দাও। হৃদয়ের গভীর থেকে দোয়া করে আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। হায়াতুন নবী হিসেবে জান্নাতুল ফিরদাউস রওজা মুবারকে বিশ্রাম নিয়েছেন। আল্লাহ জীবনে একবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতুল ফেরদাউস রওজা মুবারকে উপস্থিত হয়ে গো আল্লাহ, তোমার হাবিবের নূরের কদমে দরুদ ও সালামের হাদিয়া দেবার আগে আল্লাহ তুমি ডাক দিও না। আল্লাহ একবার বা একাধিকবার যারা সোনার মদিনায় নূরের মদিনায় যেতে পেরেছি আল্লাহ, জীবনে বারবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের শহর মদিনাতুল মুনাওয়ারা জিয়ারতের জন্য তাদের কপাল খুলে দাও। হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মুবারক স্বপ্নে একবার দেখে গো আল্লাহ, জান্নাত ওয়াজিব হবার আগে তুমি ডাক দিও না। একবার বা একাধিকবার যারা আল্লাহ তোমার আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মুবারক স্বপ্নে দেখার সৌভাগ্য লাভ করেছে, জীবনে বারবার দেখার জন্য তাদের কপালটা তুমি জান্নাতি কপাল বানায় দাও। আল্লাহ আমাদের অনেকের বাবা নাই, অনেকের মা নাই, অনেকের বাবা না একজনও নাই, সকল ইমানদার বাবা মার কবর আযাব মাফ করে দাও। আল্লাহ ইজি বাইক মালিক শ্রমিক যারা কষ্ট করে পয়সা কামাই করে, যারা এত সুন্দর মহতি মাহফিলের আয়োজন করেছে, বিত্তবানরা দান করেছে, ব্যবসায়ীরা এগিয়ে এসেছে, আলেম ওলামা বুদ্ধি দিয়েছে, সকলের ধনমানকে কবুল করে মাহফিলটা নাজাতের জারিয়া বানায় দাও। ভাইরা আমার একটি মিনিট সময় ছেড়ে দিলাম, আসরের সময় হয়ে গেছে। মাথাটা নিচু করুন, দিলটা নরম করুন। আল্লাহর আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলা ধরে আল্লাহর কাছে চান, যা চাইবেন তাই কবুল হয়ে যাবে। যদি পারেন ভাইয়েরা দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দেন, আল্লাহর কাছে আত্মসমর্পণ করেন, তওবা কবুল হয়ে যাবে, গুনাহ মাফ হয়ে যাবে, আল্লাহর ওলি খাতায় নাম উঠে যাবে।
اللهم إنا نتوسل إليك بوسيلة حبيبك المحترم نبيك الخاتم سيدنا وسيد الأبرار نبينا ونبي الأنبياء محمد بن عبد الله نبي الله رسول الله صلى الله عليه وسلم الذي أكملت به قصر النبوة وحكمت لا نبي بعده وأعلنت في القرآن بالبرهان أن محمدا صلى الله عليه وسلم خاتم النبيين والمرسلين قبل خمس عشرة مئات سنة. وصلى الله تعالى على خير خلقه نبينا محمد نور الله وعلى آله وصحبه أجمعين برحمتك يا أرحم الراحمين.
স্টেজ থেকে একটি রেডমি মোবাইল হারানো গেছে। দয়া করে কোনো ভাই যদি মোবাইলটি নিয়ে থাকেন, স্টেজের উপর তারাগঞ্জ দরবার শরীফের একজন হাফেজ সাহেবের মোবাইল হারানো গেছে। রেডমি মোবাইল ওনার হাতে রেখে উনি উঠে গেছে, স্মরণ নাই। কোনো ভাই যদি মোবাইলটা পেয়ে থাকেন, দয়া করে মোবাইলটা ওনাকে দিয়ে দেন। কেউ যদি রেডমি একটি মোবাইল পেয়ে থাকেন, দয়া করে মোবাইলটি হুজুরের কাছে স্টেজে দিয়ে দেন। আরেকটি ওপো মোবাইল হারানো গেছে, আরেকটি ভিভো, মোট তিনটি সেট হারানো গেছে। কোন হৃদয়বান ব্যক্তি যদি পেয়ে থাকেন, দয়া করে স্টেজের সামনে দিয়ে দেন।